সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে মানে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য বুক করবে। সে মরে যেতেছে রাসেলকে নিয়ে। কেন তোমার রাসেলের সাথে তোমার কি সম্পর্ক? তুমি কি রাসেলকে চিনো? বা তুমি রাসেলকে? আর সে বলতেছে যে আমি, তার আরো কয়েকটা কথার আমি উত্তর দিই। সে বলতেছে যে আমি সারফরাজের বাবাকে গোপনে বিয়ে করে ফেলছি, সারফরাজ হওয়ার সময় সে জানতে পারছে আমি সারফরাজের বাবাকে বিয়ে করে ফেলছি। তোমার সাথে ডিভোর্সের পরে আমি সারফরাজের বাবাকে বিয়ে করি বা XYZ আমি যাকে বিয়ে করি, আমি গোপনে কেন করবো? নান অফ your business. আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, সেটা তো তোমাকে জানায় কেন করতে হবে? তুমি আমার এক্স, তোমাকে জানায় আমার কেন বিয়ে করতে হবে, তাই না? আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, তোমাকে জানায় কেন বিয়ে করবো? সে প্রত্যেকটা কথায় কথায় দেখেন, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো ছিল। কেন, তুমি কি সারফরাজের বাবার সাথে দেখা করছো? সারফরাজের বাবা যদি বেঁচে থাকতো তুমি এইসব অসভ্যতা তুমি করতে পারতা? কখনোই করতে পারতা না। আচ্ছা, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো, আরেকবার বলতেছে যে তার সাথে আমার বিয়ে থাকা অবস্থায় সারফরাজের বাবার সাথে নাকি আমার সম্পর্ক। মানে এক মুখে কয় রকমের কথা সে বলতে পারে, আপনি জাস্ট বলেন। সে কিন্তু দেখবেন তার প্রত্যেকটা লাইভে মেয়েকে নিয়ে কথা বলার থেকে সে বেশি কথা বলছে আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে, কারণ তার খুব হিংসা। হ্যাঁ, আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে তার খুব জেলাসি। সে দেখবেন সে কিন্তু আমার হাজবেন্ডকে, রাসেলকে সে কিন্তু চিনে না, সে কিন্তু জানে না রাসেল কেমন, রাসেল কতটুকু শিক্ষিত, বা সে হয়তো শুনছে, বাট তার যত হিংসামি সব হয়েছে রাসেলকে নিয়ে। তার প্রত্যেকটা ভিডিওতে লাইভে দেখবেন শুধু রাসেলকে নিয়ে তার কথা বলা। কেন? সে হিংসায় তার সহ্য করতে পারতেছে না। সে দেখবেন যে তার একটা আকাশ নিবিড়ের সাথে একটা ভিডিওতে সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, নিজের উদ্দেশ্য, নিজের মনের উদ্দেশ্য নিজেই পরিষ্কার করে দিছে। মানে এই লোকটার উদ্দেশ্য ছিল যে সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে মানে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য বুক করবে। সে আমাকে বহুবার বলছে কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই, কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই। সো এইসব তার কোনো উদ্দেশ্যই সফল হয় নাই, এই জন্য সে এখন এরকম আমার পিছনে উঠে পড়ে লাগছে। একটা মানুষের যদি আমি দেখেন এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, বাট একটা মানুষের যদি মেয়েকে দরকার হয়, মেয়ে পুলিশ প্লাজায় এসে দেখা করতে বলছে, পুলিশ প্লাজায় আসবে, সে রাস্তায় কেন দেখা করতে চাইবে? আমাকে শুধু এইটুকু বলেন, তাই না? দেখেন আমার হাজবেন্ড একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ আর একজন ভালো মানুষ। হ্যাঁ, এই জন্য সে জাস্ট কালারগুলো, আঁচলটা ধরে দাও আমাকে প্লিজ। এই জন্য সে দেখা গেছে এইসব বিষয়ে কোনো উত্তরও দেয় না, এইসব বিষয়ে কোনো কথাও বলে না। বাট তার মানে এই না যে একটা মানুষ চুপ করে থাকবে দেখা তাকে নিয়ে যা খুশি তাই বলতে হবে, তাকে নিয়ে যত ধরনের নোংরামি। যারা তাকে নিয়ে কথা বলে বা যারা তাকে নিয়ে কথা বলে ভাইরাল হতে চায়, তাদের শিক্ষাগত যোগ্যতা দেখেন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখেন, আর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখেন। সে তো লন্ডনে পড়াশোনা করছে, তার বাবা মৃত্যুর আগ মুহূর্তে চাকরিরত অবস্থায় তো সে মারা যায়। তার বাবা বরিশাল বিভাগের র্যাবের চিফ ছিল। তো আগে একটা মানুষের ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে, শিক্ষা দীক্ষা বুঝতে হবে। যেতে চায় না, সেটার জন্য অনেকগুলো কারণ আছে। বাট সে যেটা অনলাইনে স্বীকার করছে, আমি সেই কথাটাই আপনাদেরকে বললাম। সে তো নিজের মুখে অনলাইনে বলছে যে হচ্ছে আমি আমার মেয়ের সাথে পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি আমার মেয়ের সাথে রাস্তায় দেখা করবো।
Tista' tista' manipulare
বুঝতে হবে যে মেয়ে এখন বড় হয়েছে, মেয়ের বয়স অলমোস্ট 12 হয়ে যেতেছে। তো একজন মানুষের যদি ইন্টেনশন ভালো থাকে, সে কেন রাস্তায় দেখা করতে চাইবে মেয়ের সাথে? এত বড় মেয়ের সাথে রাস্তায় কি, তাই না? আপনারা বলেন, এই কোয়েশ্চেনটা তাকে কেন করলেন না? যে এমন না যে সানভি তার সাথে, আমি একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এমন না যে সানভি তার সাথে যোগাযোগ রাখে না বা সানভি তার সাথে যোগাযোগ বন্ধ করে দিছিল, ব্যাপারটা কিন্তু এমন না। সে সানভি হচ্ছে যে তার সাথে যোগাযোগ ছিল ফোনে সবসময়, এবং সে সানভির সাথে দেখা করতে চাইছে। সানভি বলছে দেখা করব, তুমি পুলিশ প্লাজাতে আসো। তো পুলিশ প্লাজাতে হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে বসে কথা বলার মতো, এখানে ফুড কোর্ট আছে, ফুড কোর্টে বসে কথা বলবে বাবা মেয়ে, এটা সুন্দর না? আর তার বাবা কি চাইছে, সে কিন্তু লাইভে এটা স্বীকার করছে, আপনারা শুনবেন তার লাইভগুলা। সে লাইভের মধ্যে কি বলছে যে আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমার মেয়ের সাথে আমি রাস্তায় দেখা করবো। তাইলে একটা বাবার যদি ভালো উদ্দেশ্য থাকে তাহলে সে কি রাস্তায় দেখা করতে চাইবে? আপনাদের কাছে আমার প্রশ্ন। সে নিজের মুখে এগুলা বলছে, লাইভে সে নিজের মুখে এগুলা বলছে যে আমার মেয়ের সাথে আমি রাস্তায় কেন, আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি রাস্তায় দেখা করবো। এখন বলেন, একটা বাবা যদি মেয়ের ভালো চায়, এত বড় একটা মেয়েকে কেউ রাস্তায় দেখা করতে চায়? এটা কি কোনো ভালো উদ্দেশ্য? সে কি রাস্তায় দেখা করতে চাইছে? পুলিশ প্লাজাতে ফুড কোর্ট আছে, বাবা যদি মেয়ের সাথে দেখা করতে চায় সে এখানে শান্তিতে খাবে দাবে, দেখা করবে, সুন্দর করে রেস্টুরেন্টে বসে কথা বলবে। সে রাস্তায় কেন দেখা করতে চায়? তার অসৎ উদ্দেশ্য ছিল দেখেই সে রাস্তায় দেখা করতে চায়। এখন আমার মেয়ে বলতেছে, মাম্মি আমি রাস্তায় দেখা করবো না, কারণ রাস্তায় দেখা করলে সে আমার হাত ধরে টানাটানি করবে, সে আমাকে জোর করে কিশোরগঞ্জ নিয়ে যাবে। এবং সে মেয়েকে অনেকবার প্রেশার করছে, মেয়েকে সে কিশোরগঞ্জ নিয়ে যেতে চায়। সো মেয়ে এখন কিশোরগঞ্জ যেতে চায় না, সেটার জন্য অনেকগুলো কারণ আছে। বাট সে যেটা অনলাইনে স্বীকার করছে, আমি সেই কথাটাই আপনাদেরকে বললাম। সে তো নিজের মুখে অনলাইনে বলছে।